একটা খুব বড় এবং সমৃদ্ধ খিলাফতে খালিফা আহম্মদ শাসন করতেন। তার রানী ফাতিমা খুবই সুন্দর এবং দয়ালু স্বভাবের ছিল। প্রজা দুজনকেই খুব ভালোবাসত। খলিফা এবং রানীর একটা ছোট্ট ছেলে ছিল, যার নাম যুবরাজ আলী ছিল। পুরো পরিবার খুব সুখী ছিল। খিলাফতে শান্তি এবং সমৃদ্ধি ছিল, প্রজাও খুব সুখী ছিল। সেই খিলাফতে হেকিম আবু বকর থাকতেন। হেকিম আবু বকরকে ইউনানি চিকিৎসার খুব গভীর জ্ঞান ছিল। তিনি তার পিতা এবং দাদার কাছ থেকে হেকিমি শিখেছিলেন। হেকিম আবু বকরের পরিবারে তিন প্রজন্ম থেকে হেকিমি চলে আসছিল। তার কাছে দূর দূরান্ত থেকে লোকজন চিকিৎসার জন্য আসত। হেকিম আবু বকরের দুটো ঔষধ খুব প্রসিদ্ধ ছিল। একটা ঔষধ জ্বরের ছিল এবং দ্বিতীয়টা পেটের রোগের। তার তৈরি ঔষধে হাজার হাজার লোক সুস্থ হয়েছিল। খলিফা আহম্মদও হেকিম আবু বকরের উপর খুব বিশ্বাস করতেন। প্রাসাদে কেউই অসুস্থ হলে প্রথমেই হেকিম আবু বকরকেই ডাকা হতো। হেকিম আবু বকরের দুটো ছেলে ছিল। বড় ছেলের নাম ইউসুফ ছিল এবং ছোট ছেলের নাম মুহাম্মদ ছিল। ইউসুফের বয়স কুড়ি বছর ছিল এবং মুহাম্মদের বয়স মাত্র বারো বছর ছিল। হেকিম আবু বকর তার বড় ছেলে ইউসুফকে হেকিমির সব বিদ্যে শিখিয়ে দিয়েছিলেন। ইউসুফও এখন ভালো হেকিম হয়ে গিয়েছিল। লোকজন তার কাছেও চিকিৎসার জন্য আসতে শুরু করেছিল। কিন্তু ইউসুফের ভিতরে একটা খারাপ দিক ছিল। সে খুব অহংকারী হয়ে গিয়েছিল। তাকে মনে হতো যে এখন সে তার পিতার চেয়েও বড় হেকিম হয়ে গিয়েছে। সে তার পিতার কথাগুলো মনোযোগ দিয়ে শুনত না। এদিকে ছোট ছেলে মোহাম্মদ খুবই বুদ্ধিমান এবং বিনয়ী ছিল। সে এখনও ছোট ছিল, কিন্তু তারও আগ্রহ হেকিমিতে খুব ছিল। সে তার পিতার সাথে সব সময় দাওয়াখানায় বসত, ঔষধি গাছপালার নাম মনে রাখত, তার পিতাকে ঔষধ তৈরি করতে দেখত। হেকিম আবু বকর তার ছোট ছেলের উপর খুব গর্ব করতেন। তিনি বলতেন যে মোহাম্মদ একদিন মহান হেকিম হবে। একদিনের কথা, রানী ফাতিমাকে তীব্র জ্বর হয়ে গেল। খলিফা আহম্মদ খুব চিন্তিত হয়ে গেলেন। তিনি তৎক্ষণাৎ হেকিম আবু বকরকে প্রাসাদে ডেকে পাঠালেন। হেকিম আবু বকর যখন প্রাসাদে পৌঁছালেন, তখন রানীকে দেখে হেকিম আবু বকর বুঝে গেলেন যে রানীকে মৌসুমি জ্বর হয়েছে। এই জ্বর তখন পুরো শহরে ছড়িয়েছিল। অনেক লোক এই জ্বরে কাতর ছিল। হেকিম আবু বকর খলিফার সাথে বললেন, খলিফা, ভয় পাওয়ার কোনো কারণ নেই। রানীকে মৌসুমি জ্বর হয়েছে। আমি একটা ঔষধ তৈরি করে পাঠিয়ে দেব। তিন দিনে রানী একদম ঠিক হয়ে যাবেন। খলিফা বললেন, হেকিম সাহেব, আপনি তাড়াতাড়ি ঔষধ পাঠিয়ে দিন, আমাদের রানীকে খুব কষ্ট হচ্ছে। হেকিম আবু বকর তার দাওয়াখানায় ফিরে এলেন। তখন সন্ধ্যার সময় ছিল। হেকিম আবু বকর তার বড় ছেলে ইউসুফকে ডেকে বললেন, বাবা, রানীকে তীব্র জ্বর হয়েছে। তুমি গিয়ে আমার কিতাব থেকে জ্বরনাশক ঔষধির বিধি দেখে নাও। আমি কিছুক্ষণ পরে এসে ঔষধ তৈরি করব। আমাকে একটা জরুরি কাজে বাইরে যেতে হবে।
ইউসুফ বলল, পিতাজি, আপনি চিন্তা করবেন না, আমি ঔষধ তৈরি করে দেব। এখন আমিও হেকিম হয়ে গিয়েছি, আমাকে সব আসে। হেকিম আবু বকর তার ছেলের উপর পুরো ভরসা করতেন। তিনি বললেন, ঠিক আছে বাবা, কিন্তু মন দিয়ে কিতাব পড়ে ঔষধ তৈরি করবে। রানীর ব্যাপার, একটুকু গলতি হবে না। এবং হ্যাঁ, তুলসীর পাতা দশ নখ দিতে হবে, নিমের ছাল পাঁচ তোলা দিতে হবে এবং গিলয়ের রস দুই তোলা মিশাতে হবে, বুঝলে? ইউসুফ অহংকার করে বলল, হ্যাঁ পিতাজি, আমাকে সব জানা, আপনি নিশ্চিন্ত হয়ে যান।
হেকিম আবু বকর তার কাজে চলে গেলেন। এদিকে ইউসুফ ওষুধ তৈরির জন্য প্রস্তুত হয়ে গেল। কিন্তু ইউসুফের উপর এত অহংকার ছিল যে সে কিতাব খুলে দেখল না। সে ভাবল যে আমাকে তো সব মনে আছে, আমি কিতাব দেখব তাহলে লোকজন কি বলবে যে এখনও কিতাব দেখে ওষুধ তৈরি করে? ইউসুফ কিতাব না দেখেই ওষুধ তৈরি শুরু করে দিল। সে তুলসীর পাতা দিল, নিমের ছাল দিল, কিন্তু যখন গিলোয়ের রসের পালা এলো তখন সে ভুল করে ফেলল। তার কাছে সঠিক পরিমাণ মনে ছিল না। তার মনে হল যে হয়তো পাঁচতলা দিতে হবে। সে পাঁচতলা গিলোয়ের রস মিশিয়ে দিল, যেখানে সঠিক পরিমাণ দুই তোলা ছিল। এতটুকুই না, ইউসুফ সেই ওষুধে ধতুরার বীজও মিশিয়ে দিল। ধতুরার বীজ বিষাক্ত হয়, এগুলো খুব কম পরিমাণে এবং খুব সতর্কতার সাথে ব্যবহার করা হয়। কিন্তু ইউসুফ বিনা চিন্তায় ধতুরার বীজও মিশিয়ে দিল। ওষুধ তৈরি হওয়ার পর ইউসুফ সেই ওষুধটা একটা শিশিতে ভরে দিল। সে একটা চাকরকে ডেকে বলল, এই ওষুধ মহারানীর জন্য, এটা প্রাসাদে পৌঁছে দাও। মহারানীকে সকাল, দুপুর এবং সন্ধ্যায় তিনবার এই ওষুধ দিতে হবে। চাকর ওষুধের শিশি নিয়ে প্রাসাদের দিকে চলে গেল। এদিকে ছোট ছেলে মুহাম্মদ পেছনের ঘরে বসেছিল। সে তার ভাইকে ওষুধ তৈরি করতে দেখেছিল। সে দেখেছিল যে তার ভাই কিতাব দেখেনি। সেই সময় হেকিম আবু বকর ফিরে এলেন। তিনি ইউসুফের কাছে জিজ্ঞাসা করলেন, বাবা, ওষুধ পাঠিয়ে দিয়েছিস? ইউসুফ বলল, হ্যাঁ পিতাজি, আমি ওষুধ তৈরি করে প্রাসাদে পাঠিয়ে দিয়েছি। হেকিম আবু বকর জিজ্ঞাসা করলেন, তুমি কিতাব দেখে তৈরি করেছিলে? ইউসুফ মিথ্যে বলে ফেলল। সে বলল, হ্যাঁ পিতাজি, আমি কিতাব দেখে তৈরি করেছি। হেকিম আবু বকর নিশ্চিন্ত হয়ে গেলেন। তাকে জানা ছিল না যে তার ছেলে খুব বড় ভুল করে ফেলেছে, একটা এমন ভুল যা তাদের পুরো জীবন বদলে দেবে। ওদিকে প্রাসাদে রানী ফাতেমাকে হেকিম আবু বকরের পাঠানো ওষুধ দেওয়া হল। রানী সন্ধ্যায় প্রথম ডোজ খেল, রাতে দ্বিতীয় ডোজ দেওয়া হল। কিন্তু রানীর অবস্থা শুধানোর বদলে আরও খারাপ হয়ে গেল। রানীর জ্বর কমার বদলে আরও বেড়ে গেল। রানীকে বমি হতে লাগল, তার মাথা খুব ব্যথা করতে লাগল। রানীর অবস্থা দেখে খলিফা আহমদ খুব ভয় পেয়ে গেলেন। সকাল হতে খলিফা আবার হেকিম আবু বকরকে ডেকে পাঠালেন। হেকিম আবু বকর যখন প্রাসাদে পৌঁছালেন তখন রানীর অবস্থা দেখে চমকে গেলেন। রানীর অবস্থা রাত থেকে আরও খারাপ হয়ে গিয়েছিল। তার মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল, ঠোঁট শুকিয়ে গিয়েছিল, চোখ গভীর হয়ে গিয়েছিল।
হেকিম আবু বকর রানীর নাড়ি দেখলেন, তখন তার কপালে ঘাম জমে গেল। তাকে বোঝা গেল না যে এমন কি হয়েছে। তার ওষুধ তো সঠিক ছিল, তাহলে রানীর অবস্থা একটু খারাপ কি করে হয়ে গেল? খলিফা আহমদ রাগ করে বললেন, হেকিম আবু বকর, এটা কি হচ্ছে? আমার ওষুধ তো সঠিক, হয়তো রানীর অসুখ অন্য কিছু। খলিফা বললেন, তাহলে এখন কি করা উচিত? রানীর অবস্থা আমার সামনে খারাপ হয়ে যাচ্ছে, তুমি কিছু করো। হেকিম আবু বকর বললেন, খলিফা, আমি আরেকটা ওষুধ তৈরি করে পাঠাব, হয়তো এই ওষুধ কাজ করবে। হেকিম আবু বকর তার ঘরে ফিরে এলেন। তিনি খুব চিন্তিত ছিলেন। তিনি তার ছেলে ইউসুফকে ডেকে জিজ্ঞাসা করলেন, ইউসুফ, তুমি কাল যে ওষুধ তৈরি করেছিলে তাতে কি কি দিয়েছিলে? আমাকে সব বিস্তারিত বলো। ইউসুফকে এখন ভয় করতে লাগল। তাকে অনুভব হল যে হয়তো তার কোনো ভুল হয়ে গিয়েছে।
কিন্তু সে তার ভুল লুকানোর চেষ্টা করল। সে বলল, পিতাজি, আমি তো সব ঠিক দিয়েছিলাম, তুলসীর পাতা, নিমের ছাল, গিলোয়ের রস। হেকিম আবু বকর জিজ্ঞাসা করলেন, গিলোয়ের রস কত দিয়েছিলে? ইউসুফ ইতস্তত করে বলল, পাঁচ তোলা। হেকিম আবু বকরের মুখের রং উড়ে গেল। তিনি চেঁচিয়ে জিজ্ঞাসা করলেন, কি পাঁচ তোলা? আমি তোমাকে বলেছিলাম দুই তোলা, এবং তুমি কিতাবও দেখনি। ইউসুফের চোখে জল এসে গেল। সে বলল, পিতাজি, আমার ভুল হয়ে গিয়েছে, আমাকে ক্ষমা করুন। হেকিম আবু বাক্কারের মাথা ঘুরে গেল। তাকে বোঝা গেল যে তার ছেলের ভুলের জন্য রানীর অবস্থা খারাপ হয়েছে। ধতুরার বীজ বিষাক্ত হয়, এদের বেশি পরিমাণ মানুষকে মেরে ফেলতে পারে। হেকিম আবু বাক্কার বুঝে গেলেন যে রানীকে ধতুরার বিষে অসুস্থ করে দিয়েছে। হেকিম আবু বাক্কার তৎক্ষণাৎ একটা বিষনাশক ওষুধ তৈরি করলেন। তিনি সেই ওষুধ প্রাসাদে পাঠিয়ে দিলেন এবং খালিফার কাছে বলিয়ে পাঠালেন যে এই ওষুধ রানীকে প্রতি দু ঘণ্টায় দিতে হবে। কিন্তু এদিকে খালিফা আহমদের হেকিম আবু বাকারের ওপর থেকে বিশ্বাস উঠে গিয়েছিল। প্রাসাদে তিনজন হেকিমও ছিলেন। তাদের নাম ছিল হেকিম ইবনে আব্বাস, হেকিম ইবনে রুস্ত এবং হেকিম ইবনে সিনা। এই তিন হেকিমই আবু বাকারের সাথে ঈর্ষা করতেন, কারণ খালিফা সবসময় হেকিম আবু বাকারকেই ডাকতেন। তাদের তিনজনকেই কখনো প্রাসাদে ডাকা হতো না। যখন এই তিন হেকিমে জানা গেল যে রানীর অবস্থা হেকিম আবু বকরের ওষুধে আরও খারাপ হয়ে গিয়েছে, তখন তাদের সুযোগ মিলে গেল। তারা তিনজনে মিলে খালিফার কাছে গেলেন। হেকিম ইবনে আব্বাস বললেন, খালিফা, আমরা আপনার সাথে একটা জরুরি কথা বলতে চাই। খালিফা বললেন, বলো, কি কথা? হেকিম ইবনে রুস্ত বলল, খালিফা, রানীর অবস্থা হেকিম আবু বাকারের ওষুধে খারাপ হয়েছে, কিন্তু আমাদের সন্দেহ যে এটা কোনো ভুল নয়, বরং ইচ্ছাকৃতভাবে রানীকে ক্ষতি করার চেষ্টা। এমন কেন করবেন তিনি? হেকিম ইবনে সিনা বলল, খালিফা, আমরা শুনেছি যে হেকিম আবু বাকারের ছেলে ইউসুফ রাজকুমারী আয়েশার প্রতি প্রেম করে।
কিন্তু আপনি রাজকুমারীর বিয়ে অন্য রাজপুত্রের সাথে ঠিক করেছেন। এই কথা শুনে খালিফার মনে সন্দেহের বীজ বপন হয়ে গেল। খালিফা ভাবলেন যে হয়তো এই কথা সত্যি। খালিফার রাগ সপ্তম আকাশে পৌঁছে গেল। খালিফা তৎক্ষণাৎ তার সৈন্যদের ডেকে আদেশ দিলেন, যাও এবং হেকিম আবু বাকারকে। তখন হেকিম আবু বাকার তার ছোট ছেলে মুহাম্মদকে হেকিমি শেখাচ্ছিলেন। ইউসুফও সেখানে বসেছিল। সে তার ভুলের জন্য খুব অনুতপ্ত হচ্ছিল। সৈন্যরা হেকিম আবু বাকার এবং ইউসুফকে ধরে ফেলল। হেকিম আবু বাকার জিজ্ঞাসা করলেন, এটা কি হচ্ছে? আমাদের কেন ধরা হচ্ছে? সৈন্যদের সর্দার বলল, খালিফার আদেশ, আপনার ওপর রাজদ্রোহের অভিযোগ, আপনি রানীকে ইচ্ছাকৃতভাবে বিষ দিয়েছেন। এটা শুনে হেকিম আবু বকরের হুশ উড়ে গেল। তিনি বললেন, না, এটা ভুল বোঝাবুঝি, আমরা ইচ্ছাকৃতভাবে কিছু করিনি। আমার ছেলের ভুলে ওষুধে বেশি গিলোয় এবং ধতুরার বীজ মিশে গিয়েছে। এটা ভুল ছিল, ইচ্ছাকৃত নয়। কিন্তু খালিফাকে ওই তিন হেকিমরা এত উস্কে দিয়েছিল যে খালিফা কারো কথা শুনছিলেন না। হেকিম ইবনে আব্বাস বলল, খালিফা, এটা মিথ্যে বলছে, এটা ইচ্ছাকৃতভাবে করেছে, এর ছেলে আপনার কন্যার প্রতি প্রেম করে। ইউসুফ চেঁচিয়ে বলল, এটা সম্পূর্ণ মিথ্যা, আমি রাজকুমারী আয়েশাবি চিনিও না, আমি তাকে কখনো দেখিও নি, এটা সব ষড়যন্ত্র। কিন্তু খালিফা কারো কথা শুনলেন না। খালিফা আদেশ দিলেন, এ দুজনকে কারাগারে ঢোকাও, কাল সকালে এদের ফাঁসি দিয়ে দেওয়া হবে। ইউসুফকে জেলে ঢুকিয়ে দেওয়া হল। দুজনে জেলে বসে কাঁদছিলেন।
হেকিম আবু বকর তার ছেলেকে বললেন, বাবা, তোমার একটা ভুলের জন্য আজ আমাদের দুজনের জীবন যাচ্ছে, কিন্তু আমার সবচেয়ে বেশি চিন্তা তোমার ছোট ভাইয়ের, সে একা কি করবে? ইউসুফ কাঁদতে কাঁদতে বলল, পিতাজি, আমাকে ক্ষমা করুন, এটা সব আমার ভুল, আমার অহংকারের জন্য এটা সব হয়েছে। ওদিকে রানীর অবস্থা আরও খারাপ হয়ে যাচ্ছিল। প্রাসাদে হাহাকার পড়ে গিয়েছিল। খলিফা চিন্তিত ছিলেন। ওই তিন হেকিমরাও রানীকে দেখেছিলেন, কিন্তু তারা কিছু করতে পারেনি। তাদের নিজেদেরও জানা ছিল না যে রানীকে কি হয়েছে। এখন প্রশ্ন ছিল যে ছোট মোহাম্মদ কি তার পিতা এবং ভাইকে বাঁচাতে পারবে এবং রানীর জীবন বাঁচবে কিনা? ওদিকে ছোট মোহাম্মদ তার ঘরে একা বসে কাঁদছিল। তাকে বোঝা যাচ্ছিল না যে কি করবে। তখন তার মনে একটা কথা এলো। সে ভাবল যে তার পিতা বিষনাশক ওষুধ তো প্রাসাদে পাঠিয়েছিলেন, কিন্তু খলিফা হয়তো সেই ওষুধ রানীকে দেননি। যদি কোনোভাবে সেই ওষুধ রানীকে দেওয়া যায়, তাহলে রানী ঠিক হয়ে যাবেন, এবং যখন রানী ঠিক হয়ে যাবেন তখন খলিফাকে বোঝা যাবে যে তার পিতা ইচ্ছাকৃতভাবে কিছু করেননি। মোহাম্মদ হিম্মত করল। সে তার পিতার দাওয়াখানায় গেল। সে সেই বিষনাশক ওষুধের আর একটা ডোজ তৈরি করল। সে তার পিতাকে হাজারবার ওষুধ তৈরি করতে দেখেছিল, তাকে সব যাচাইছিল। সে খুব সতর্কতার সাথে ওষুধ তৈরি করল। প্রাসাদে তো এখন তার পরিবারের লোকদের যাওয়া মানা ছিল। মোহাম্মদ খুব ছোট ছিল, কিন্তু খুব বুদ্ধিমান ছিল। সে একটা পরিকল্পনা করল। রাতের সময় হয়ে গিয়েছিল। মোহাম্মদ চুপচাপ প্রাসাদের দিকে রওনা দিল। প্রাসাদের পেছনের অংশে একটা ছোট দরজা ছিল, যা রান্নাঘরের কাছে খুলত। মোহাম্মদ জানত যে সেখান থেকে প্রাসাদের ভিতরে যাওয়া যায়।
সে চুপচাপ সেই দরজার কাছে পৌঁছাল। তখন রাতের বারোটা বাজছিল। প্রহরীরাও কিছুটা শিথিল হয়ে গিয়েছিল। মোহাম্মদ ধীরে ধীরে রানীর ঘরের দিকে এগোতে লাগল। রানীর ঘরের বাইরে দুজন প্রহরী দাঁড়িয়েছিল। মোহাম্মদ ভাবল যে এখন কি করব। তখন তাকে একটা কৌশল মনে পড়ল। কাছে একটা জানালা ছিল। মোহাম্মদ একটা পাথর তুলে অন্যদিকে ছুড়ে দিল। আওয়াজ শুনে দুজন প্রহরী সেই দিকে দেখতে চলে গেল। মোহাম্মদকে সুযোগ মিলে গেল। সে তৎক্ষণাৎ রানীর ঘরে ঢুকে পড়ল। রানী অচেতন হয়ে পড়েছিলেন। তার কাছে দুজন দাসী বসেছিল। মোহাম্মদ আস্তে করে দাসীদের ডাকল। দাসীরা চমকে উঠল। তারা দেখল যে একটা ছোট্ট ছেলে দাঁড়িয়ে আছে। মোহাম্মদ বলল, দেবী মাতৃগণ, আমি হেকিম আবু বকরের ছোট ছেলে মোহাম্মদ। আমার কাছে রানীর জীবন বাঁচানোর ওষুধ আছে। কৃপয়া এই ওষুধ রানীকে খাইয়ে দিন। এক দাসী বলল, কিন্তু বাবা, খলিফা তো তোমার পিতাকে জেলে ঢুকিয়ে দিয়েছেন। যদি আমরা তোমার কথা মেনে রানীকে কিছু হয়ে যায় তাহলে? মোহাম্মদ হাত জোড় করে বলল, দেবী মাতা, আমার পিতা ইচ্ছাকৃতভাবে কিছু করেননি। আমার ভাইয়ের ভুল হয়েছিল। এই ওষুধ রানীর জীবন বাঁচিয়ে দেবে। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, যদি কাল সকালের মধ্যে রানী ঠিক না হয় তাহলে আমার পিতা এবং ভাইয়ের ফাঁসি হয়ে যাবে। কৃপয়া হেকিম আবু বকরের উপর বিশ্বাস ছিল। তারা জানত যে হেকিম আবু বকর এমন কিছু করতে পারেন না। এক দাসী সাহস করে ওষুধের শিশি মিয়ে নিল। সে রানীর মাথা তুলে ধীরে ধীরে সেই ওষুধ রানীকে খাইয়ে দিল। মোহাম্মদ বলল, দেবী মাতৃগণ, এই ওষুধ প্রতি দুই ঘন্টায় রানীকে দিতে হবে। আমি কাল সকালে আবার ওষুধ নিয়ে আসব। এটা বলে মোহাম্মদ সেখান থেকে চলে গেল। সে আবার সেই রাস্তা দিয়ে বাইরে বেরিয়ে এলো। সে তার ঘরে পৌঁছল এবং আল্লাহর কাছে প্রার্থনা করতে লাগল যে রানী ঠিক হয়ে যান। দাসীরা দেখল যে রানীর চোখ খুলে গিয়েছে। রানী হুঁশে এসেছিলেন। রানীর জ্বরও নেমে গিয়েছিল। রানী জল চাইলেন। দাসীরা খুশিতে লাফিয়ে উঠল। তারা তৎক্ষণাৎ খলিফাকে খবর পাঠাল। খলিফা আহম্মদ দৌড়ে এলেন রানীর কাছে। রানী, তুমি ঠিক হয়েছ? তোমার কেমন লাগছে? রানী ধীরে বললেন, খলিফা, আমি ঠিক আছি, শুধু কিছুটা দুর্বলতা অনুভব করছি। খলিফা দাসীদের জিজ্ঞাসা করলেন, এই অলৌকিক ঘটনা কিভাবে হল? কাল পর্যন্ত তো রানীর অবস্থা এত খারাপ ছিল। দুজন দাসী একে অপরের দিকে তাকাল। তাদের বোঝা যাচ্ছিল না যে বলবে কিনা। অবশেষে এক দাসী সাহস করে সব বলে দিল। সে বলল যে রাতে হেকিম আবু বকরের ছোট ছেলে মোহাম্মদ এসেছিল। সে তার সাথে একটা ওষুধ নিয়ে এসেছিল। সে খুব অনুরোধ করেছিল যে এই ওষুধ রানীকে খাইয়ে দিন। আমরা সেই ওষুধ রানীকে খাইয়ে দিয়েছি। তারপর থেকে রানীর অবস্থা শুধরে যেতে শুরু করেছে। এটা শুনে খলিফা আহমদের তার ভুলের অনুভূতি হল। তাকে বোঝা গেল যে হেকিম আবু বকর ইচ্ছাকৃতভাবে কিছু করেননি। তিনি তৎক্ষণাৎ তার সৈন্যদের ডেকে আদেশ দিলেন, যাও এবং হেকিম আবু বকর এবং তার ছেলে ইউসুফকে জেল থেকে মুক্ত করো।
তাদের সম্মানের সাথে এখানে নিয়ে এসো। এবং হ্যাঁ, হেকিম আবু বকরের ছোট ছেলে মোহাম্মদকেও এখানে ডেকে আনো।
সৈন্যরা তৎক্ষণাৎ চলে গেল। তারা হেকিম আবু বকর এবং ইউসুফকে জেল থেকে মুক্ত করে দিল। দুজনের বোঝা যাচ্ছিল না যে এটা কি হচ্ছে। তাদের মনে হল যে হয়তো ফাঁসি দেবার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু যখন তারা প্রাসাদে পৌঁছাল, তখন খলিফা আহমাদ নিজে তাদের স্বাগত জানালেন। খলিফা হেকিম আবু বকরের পাছ হয়ে বললেন, হেকিম সাহেব, আমাকে ক্ষমা করুন। আমি চিন্তা না করে আপনার উপর অভিযোগ করেছি। আমি তাড়াহুড়ায় সিদ্ধান্ত নিয়েছি। আপনি তো রানীর জীবন বাঁচানোর ওষুধ পাঠিয়েছিলেন, কিন্তু আমি তার উপর বিশ্বাস করিনি। আপনার ছোট ছেলে রাতে এসে সেই ওষুধ রানীকে খাইয়েছে। আজ রানী ঠিক আছেন, শুধু আপনার এবং আপনার ছেলের জন্য। হেকিম আবু বকর বললেন, ইউসুফ অহংকারে এসে কিতাব না দেখে ওষুধ তৈরি করে দিয়েছে। তার ওষুধে ভুল পরিমাণ মিশে গিয়েছে। আমি আমার ছেলের ভুলের জন্য ক্ষমা চাই। এতক্ষণে মোহাম্মদও সেখানে এসে পড়ল। খলিফা মোহাম্মদকে গলা জড়িয়ে ধরলেন। খলিফা বললেন, বাবা, তুমি খুব বড় কাজ করেছ। তুমি তোমার বুদ্ধি এবং হিম্মত দিয়ে রানীর জীবন বাঁচিয়েছ। তুমি তোমার পিতা এবং ভাইকেও বাঁচিয়েছ। আমি তোমার খুব কৃতজ্ঞ। খলিফা ইউসুফের দিকে তাকালেন। ইউসুফ লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়েছিল। খলিফা বললেন, ইউসুফ, তোমার ভুলের জন্য এটা সব হয়েছে, কিন্তু আমি তোমাকে ক্ষমা করছি, কারণ তোমার ভুল ইচ্ছাকৃত ছিল না। কিন্তু মনে রেখো, অহংকার মানুষকে ধ্বংস করে দেয়। তোমার পিতার কথাগুলো সব সময় মন দিয়ে শোনো এবং কখনো কোনো কাজকে হালকাভাবে নেবে না। ইউসুফ হাতজোড় করে বলল, খলিফা, আমার ভুলের অনুভূতি হয়ে গিয়েছে। এখন আমি কখনো অহংকার করব না। আমি প্রত্যেক কাজ খুব সতর্কতার সাথে করব। রানী ফতিমাও সম্পূর্ণভাবে ঠিক হয়ে গেলেন। তিনি মোহাম্মদকে কাছে ডেকে আশীর্বাদ দিলেন। রানী বললেন, বাবা, তুমি আমার জীবন বাঁচিয়েছ। তুমি সবসময় সুখী থেকো। আল্লাহ তোমাকে দীর্ঘায়ু দিক। বন্ধুরা, যদি এই গল্প তোমাদের পছন্দ হয়েছে তাহলে লাইক এবং শেয়ার জরুর করো। এমনই আরও গল্পের জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না।